আসসালামু আলাইকুম, রমজান স্পেশাল আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একদমই কম সময় চুলায় টক দই তৈরি করে দেখাবো। আর যারা মনে করেন মাটির পাত্র ছাড়া দই পারফেক্ট হয় না, তাদেরকে আমি আজকে কাচের বাটিতে টক দই পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই দইয়ের রেসিপিটা আপনাদের কাজে আসবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। দই বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম লিকুইড দুধ হতে হবে, কোনো রকম লো ফ্যাটযুক্ত দুধ দিয়ে দই কিন্তু ভালো হয় না। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই দুধটাকে অনবরত নেড়ে চেড়ে এর মধ্যে বলক তুলে নিব। আর এর মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি আরও ঘড়ি ধরে 5 মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। দুধটাকে জাল করে কিন্তু একদম বেশি ঘন করে ফেলার প্রয়োজন নেই। প্রায় 5 মিনিট দুধটাকে জাল করে নেওয়ার পর আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর চুলাটা বন্ধ করে দেওয়ার পর আমি অনবরত দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। এভাবে দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করলে দুধের উপরে কোনো রকম সর পড়বে না আর দুধের ঘনত্বটা সব দিকে সমান থাকবে। আর দুধটাকে কিন্তু অতিরিক্ত ঠান্ডা করে ফেলা যাবে না, কুসুম গরম করে নিতে হবে। কিরকম গরম করবেন আমি আপনাদেরকে বলে দিই। আমি একটা চামচের মধ্যে কিছুটা দুধ নিয়ে আমার আঙ্গুল চুবিয়ে দেখছি, আমার আঙ্গুল দ্বারা দুধটার তাপমাত্রা সহ্য করা যাচ্ছে, অর্থাৎ দুধটা উষ্ণ আছে, একদম অতিরিক্ত কুসুম গরমও নেই। আশা করছি আপনারা দেখে জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আমি দই বানানোর জন্য এখানে দই বীজ নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো মিষ্টি দই পানি ছেঁকে নিয়ে নিয়েছি আর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এই দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দই এভাবে ফেটিয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, এতে করে দইটা অনেক বেশি ক্রিমি হয়। দই পারফেক্টভাবে বসানোর জন্য দইয়ের বীজ থেকে কিন্তু পানি ছেঁকে নেওয়াটা খুবই জরুরি, এতে করে দইটা অনেক বেশি ক্রিমি হয় আর দই থেকে পরবর্তীতে কোনো রকম পানি বের হয় না। আমি প্রায় 1 মিনিটের মতো দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই দইয়ের মধ্যে কিছুটা দুধ আমি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সবটুকু দুধের মধ্যে এই দই আর দুধের মিশ্রণটা ঢেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করলে দই বীজটা খুব সহজে দুধের মধ্যে মিশে যায়, কোনো রকম দলা পাকিয়ে থাকে না। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে এখন দইটা বসাবো। দই বসানোর জন্য আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি আর বাটির চারপাশে আমি কিছুটা দই বীজ লাগিয়ে নিচ্ছি। এতে করে দইটা খুব ভালোভাবে এবং তাড়াতাড়ি সেট হবে।
বাটির মধ্যে দই বীজটা খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি দইয়ের মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এই দইটা চুলায় কিভাবে বানাবো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। এর জন্য আমি চুলায় একটা গর্তওয়ালা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে গরম করে নিব। আর হাঁড়িটা গরম হওয়া মাত্রই আমি চুলাটা বন্ধ করে দিব আর দইয়ের বাটিটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিব। আর এখানে স্ট্যান্ড দেওয়ার প্রধান কারণ হচ্ছে পরবর্তীতে আমি যখন চুলাটা জ্বালাবো তখন চুলার তাপটা যেন সরাসরি বাটির মধ্যে না লাগে। আমাদের উদ্দেশ্য কিন্তু এই দইয়ের মিশ্রণটা জাল দেওয়া না, আমরা শুধু এই দইয়ের বাটিটাকে একটা উষ্ণ পরিবেশে রাখার চেষ্টা করছি। আর এই উষ্ণ অবস্থার কারণে আমরা দুধের মধ্যে যে দই বীজটা মিশিয়েছিলাম সেই ব্যাকটেরিয়াগুলো বংশবিস্তার করে পুরো দুধটাকে দই বানিয়ে ফেলবে। আর এভাবে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। আর একটু পর পর চেক করবো হাঁড়িটা ঠান্ডা হয়ে গিয়েছে কিনা। আর হাঁড়িটা যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে হাঁড়িটাকে গরম করে নিব। আর তারপর আবারও চুলাটা বন্ধ করে দিব। আর এভাবে 1 থেকে 1.5 ঘন্টা আমি চুলাটাকে এভাবে জ্বালিয়ে নিভিয়ে হাঁড়িটার মধ্যে একটা উষ্ণ পরিবেশ সৃষ্টি করব। তারপরে কিন্তু দইটা পারফেক্টভাবে জমবে না। এরপর আমি এই দইয়ের বাটিটাকে 3 থেকে 4 ঘন্টা এভাবে রেখে দিব। আশা করছি আপনারা এই প্রসেসটা বুঝতে পেরেছেন। আর দেখতেই পারছেন আমার এই দইটা কিন্তু এখন হয়ে গেছে। আমার এই দইটা হতে প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লেগেছে। আর দইটা যখন খুব পারফেক্টভাবে জমে গিয়েছে তখন আমি এটাকে 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম। এখন আপনাদেরকে দইটা কেটে দেখাচ্ছি। দেখতেই পারছেন দইটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। আর এই দইটা দিয়ে আপনি দই চেরা বানিয়ে খেতে পারেন, লাচ্ছি বানিয়ে খেতে পারেন, যে কোনো ডেজার্ট আইটেমে এই দইটা আপনি ব্যবহার করতে পারেন। আর যে কোনো সালাদ আইটেমে এই দইটা আপনি ব্যবহার করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।